আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে শিশুর ত্বকের সমস্যা, হাঁসফাঁস করা গ্রীষ্ম। এই সময় প্রচণ্ড গরমে শিশুদের বিভিন্ন ধরনের রোগ বেড়ে যায়। ডায়রিয়া, পানিশূন্যতা, ত্বকের বিভিন্ন সমস্যা, অতিরিক্ত ঘাম থেকে সর্দি, কাশি, জ্বর, খাবারে অনীহা, শিশুদের এই রকম কিছু সমস্যা গরমে বেড়ে যায়। এই গরমে শিশুর স্বাস্থ্যের দিকে আলাদা করে খেয়াল রাখা তাই জরুরি। বড়দের ত্বকের মতো শিশুদের ত্বকের স্তরগুলো সুগঠিত নয়, তাই শিশুদের ত্বক সংবেদনশীল। পরিবেশে যে কোনো পরিবর্তনে শিশুদের ত্বকে নানা রকমের রোগ দেখা দেয়। অতিরিক্ত গরমে তাদের ত্বকে দেখা দিতে পারে র্যাশ, চুলকানি, ফোড়া, একজিমা, চিকেন পক্স, হাম, অ্যালার্জির মতো সমস্যা। আবার গরমেও শিশুদের ত্বকে দেখা দেয় বিভিন্ন সমস্যা। গরমকালীন গোটা ও ঘামাচি এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য শিশুদের যতটা সম্ভব ঠান্ডা পরিবেশে রাখতে হবে এবং সম্ভব হলে তাপ নিয়ন্ত্রিত পরিবেশে রাখতে হবে। সেই সঙ্গে শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত গোসল করাতে হবে। গরমে ঘামাচি এড়াতে অনেক শিশুকে খালি গায়ে রাখেন, এটি ঠিক নয়। খালি গায়ে রাখলে ঘামাচি আরও বেশি হয়। পাতলা সুতি কাপড় পরিয়ে রাখলে তা ঘাম শুষে নিয়ে ত্বক ঘামাচি মুক্ত রাখার চেষ্টা করে। গরমকালীন গোটা মাথায় বেশি দেখা দেয় বলে অনেকেই শিশুর মাথার চুল কামিয়ে ফেলেন, কিন্তু চুল কামানোতে কোনো লাভ হয় না। গরমকালীন ফোড়ায় আগাম প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে পারেন ইরেটোথাইমোসিন লোশন। ঘামাচি অনেক বড় আকারে হলে তখন ইরেটোথাইমোসিন লোশন ব্যবহার করা যেতে পারে। তবে ঘামাচি ও গরমকালীন ফোড়া আকারে বেশ বড় হয়ে গেলে কিংবা পেকে গেলে তখন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করাতে হবে। শিশুর ঘামাচিতে ক্যামালিন লোশন ব্যবহার করা যেতে পারে, তবে ক্যালামিন লোশন ব্যবহারের একটি নিয়ম রয়েছে। গোসলের আধা ঘন্টা আগে ক্যালামিন লোশন সারা শরীরে লাগাতে হবে এবং গোসল করে সেটি ধুয়ে ফেলতে হবে। এভাবে দৈনিক দুইবার করতে পারলে ভালো ফল পাওয়া যাবে। ঘামাচির জন্য বহুল ব্যবহৃত প্রিকলি হিম পাউডার ব্যবহারে উপকার রয়েছে, তবে সেক্ষেত্রে প্রকৃত প্রিকলি হিট পাউডার খুঁজে নিতে হবে। ঘামাচি প্রতিরোধে প্রিকলি হিট পাউডার কিংবা টেলকম পাউডার বেশ কাজে আসে। দুঃসহ এই গরম গোটা ও ঘামাচির প্রতিরোধে ব্যবস্থা নিয়ে ভাবলেই চলবে না। পাশাপাশি শিশুকে প্রচুর পানি, ফলের শরবত কিংবা তরল পানীয় পান করাতে হবে। তা না হলে শিশুরা খুব সহজে অসুস্থ হয়ে পড়বে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।